ধন্যবাদ সুদীপ্তা সাহাকে। এবারে মাইক্রোফোনটা দিচ্ছি আরও একজন বিচারক Sayani Biswas কে।
প্রথমেই ধন্যবাদ জানাই আমার সম্পর্কে আমার স্যার হয়, আমার টিচার, প্রত্যেককে, এই ক্লাবের প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ যে আজকে এরকম একটা সন্ধ্যার আয়োজন করার জন্য। আমাদেরও ভালো লাগে রোজকার দৈনন্দিন জীবন থেকে বেরিয়ে আজকের এই দিনটা যেন একটা আলাদা হাওয়া, একটা আলাদা জানালা খুলে দেয় প্রত্যেকের মনের কাছে, তার জন্য ধন্যবাদ। প্রত্যেকে যারা পারফর্ম করেছো আজকে, ভালো খারাপ নির্বিশেষে প্রত্যেককে আমার অনেক অনেক ভালোবাসা। এখানে দাঁড়াতে গেলে একটা সাহস লাগে, আর এই যে সময়টা আমরা নিচ্ছি, আমি জানি এটা প্রত্যেকের কাছে ভীষণ একটা টেন্সড একটা মোমেন্ট। তোমরা প্রত্যেকে হয়তো রেজাল্টের আশায় আছো, পাবে আজকে, স্থান তো পাবে কয়েকজন, কিন্তু তা নির্বিশেষেও, সেই গ্রেড, সেই মাপকাঠি নির্বিশেষেও প্রত্যেকে খুবই ভালো করেছো এবং ভবিষ্যতে আরও এগিয়ে যাও এই আশাই রাখবো। একটা ছোট্ট কবিতা, কবিতাটা মোটেও ছোট্ট নয়, কবিতাটা অনেক বড়, যে কারণে কবিতাটার একটা অংশ আমি পাঠ করছি, সংক্ষিপ্ত একটা অংশ। কবিতাটার নাম আমার রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ যাকে ছাড়া আমাদের দিন বলুন, মাস বলুন, বছর বা জীবন কোনোটাই সম্পূর্ণ নয়। তো তাকে নিয়ে লেখা একটা কবিতা, কবিতাটা লেখা শুভ দাশগুপ্তের। পরমারাধ্য কবি বরেশ মাননীয় রবীন্দ্রনাথ ঠাকুর মহোদয়, ধরা ছোঁয়ার অনেক ঊর্ধ্বে এখন আপনি। আমাদের জীবনের প্রাত্যহিকতায় কলকাতা কিংবা বোলপুরে বা শান্তিনিকেতনে, ইংল্যান্ডে কিংবা মংপুতে, কোথাও আর আপনার মানবিক চলাফেরার চিহ্নটুকুও নেই। যে মানচিত্রকে আপনি ভারতবর্ষ বলে দেখেছিলেন, আপনার প্রস্থান পর্বের অনতিবিলম্বে সে মানচিত্র বদলে গেছে অনেকখানি। পাঞ্জাব, সিন্ধু, গুজরাট ও মারাঠার সিন্ধু এখন পরদেশ, সেখানে যেতে গেলে পাসপোর্ট লাগে। মান্য কবিবর, সেই বদলে যাওয়া মানচিত্রের রক্তাক্ত পটভূমিতে দাঁড়িয়ে আমি একজন সামান্য মেয়ে। আমাদের মতো মেয়েদের জীবনে আপনি এক আশ্চর্য স্বপ্নময় দীপভূমি, যেখানে যাবার স্বপ্ন আমাদের উদ্দীপ্ত করে আর যেখানে পৌঁছতে না পারার চিরকালীন গ্লানি আমাদের বিদ্ধ করে, বিদীর্ণ করে। দেশভাগের মর্মান্তিক যন্ত্রণাকে সম্পত্তি করে আমাদের ধ্বস্ত পরিবার একদিন এসে বাসা বেঁধেছিল টালির ঘর, শহর থেকে বহু দূরে গ্রামে।
জীবন স্রোতে বাবা কখনো দোকানদারি, কখনো ছাত্র পড়ানো, কখনো এটা সেটা করে বউ ছেলে মেয়ে নিয়ে আজীবন চেষ্টা করেছেন বেঁচে থাকতে, ভেসে থাকতে। তার সম্বল বলতে কিছু ছিল না, না টাকা পয়সা, না আশা ভরসা। ছিল সাহস, আর ছিলেন আপনি। হ্যাঁ, উঠতে বসতে চলতে ফিরতে কথায় কথায় বাবা বলতেন আপনার কথা, আপনার কবিতা আর গানের কথা, আপনার নোবেল প্রাইজ পাওয়ার কথা, আপনার নাইটহুড ত্যাগের কথা, আপনার গোড়া চোখের বালির কথা, যোগাযোগের কথা, গীতাঞ্জলি ছিন্নপত্রের কথা। আর এসব যখন বলতেন, দারিদ্র লাঞ্ছিত সেই দিনহীন মানুষটির সমস্ত চোখ মুখ ভরে জ্বলে উঠত আলো। আর আমরা যারা শুনতাম, আমি, দাদা, মা, আমাদের দৃষ্টির চেনা পরিধির সীমা ডিঙিয়ে অসীম এক আকাশ উঠত জেগে, যেখানে উদার নীলিমায় কেবল গান, কেবল ছবি, কেবল প্রশান্তি। দারিদ্র আর অসাফল্যের টানাপোড়েনে বোনা আমাদের এই উদ্বাস্তু জীবনে আপনি ছিলেন এক অশেষ মাধুরী। কবি, আপনার জানার কথা নয়, আমরা জানি, আমরা দেখেছি অনটন আর নিরুপায় দারিদ্র কি ভয়ঙ্কর আগ্নেয় শক্তিতে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে আমাদের নিরন্ন জীবনকে। তবু যখন দিনগত পাপক্ষয়ের উপান্তে এসে একটুখানি মাটির দাওয়ায় বাবা বসতেন, চৈত্রের সন্ধ্যার বাতাস কপালে নিয়ে তখন নুয়ে পড়া, দুমড়ে মুচড়ে যাওয়া সেই হতমান মানুষটা কি বিশ্বাসে যে গেয়ে উঠতেন, নাই নাই ভয়, হবে হবে জয়, খুলে যাবে এই দ্বার। গাইতেন, আর তার দুই গাল বেয়ে নেমে আসত ব্যথার পরশ লাগা অশ্রুধারা। সব হারিয়েও বাবার বুক জুড়ে ছিলেন আপনি। আমরা তখন অবোধ শিশু। নমস্কার।